মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মোশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
শরীফুল হক ডালিম বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, মেজর ডালিম নামেই পরিচিত। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবার হত্যার ঘটনায় তিনি আদালতে দোষী সাব্যস্ত হন এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এতদিন পর্দার আড়ালে থাকা ডালিম রোববার বাংলাদেশ সময় রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে সরাসরি সাক্ষাৎকারে অংশ নেন। এদিকে শরীফুল হক ডালিমের স্ত্রীর দাবি করে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে দাবি করা হয়েছে, শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে বন্দি করে ধর্ষণ করেন। এই ঘটনার প্রতিশোধ হিসাবে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট মেজর ডালিমের শেখ পরিবারের সদস্যদের হত্যার সঙ্গে জড়িত ছিলেন। ভিডিওটি নোমো নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়। এতে থাকা ছবিটি মেজর ডালিমের স্ত্রী বলে দাবি করা হয়েছে। তবে রিভার্স ইমেজ সার্চে দেখা যায় ছবিটি মূলত বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্ত্রী মিলি রহমানের। ছবিটির একটি প্রতিবেদন সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। ফেসবুকের একাধিক অ্যাকাউন্ট থেকে পোস্ট করা ভিডিওটি ক্যাপশনে বিভ্রান্তিকর তথ্য দেওয়া হয়েছে। কেউ কেউ মন্তব্য এই দাবিকে গুজব বললেও আবার কেউ সত্য বলে দাবি করেছেন। ইলিয়াস হোসেন ইউটিউব চ্যানেলে মেজর ডালিমের সাক্ষাৎকারে এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, উনিশশো চুয়াত্তর সালে তার খালাতো বোনের বিয়ের অনুষ্ঠান চলাকালে একটি ঘটনায় শেখ কামালের বন্ধুদের সঙ্গে তার শ্যালকের বাকবিতণ্ডা হয়। পরবর্তী সময় কয়েকজন অস্ত্রধারী ব্যক্তিরা লেডিস ক্লাব থেকে তাকে এবং তার স্ত্রী সহ কয়েকজনকে শেখ মুজিবুর রহমানের বাড়িতে নিয়ে যান। তবে এই ঘটনার সময় তার স্ত্রী অপহরণ বা নির্যাতন কোনো ঘটনা ঘটেনি। মেজর ডালিমের স্ত্রী নিম্মি নামে ভাইরাল হওয়া ছবি আসলে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্ত্রী। এছাড়া মেজর ডালিমের সাক্ষাৎকার অনুযায়ী তার স্ত্রীকে ধর্ষণের কোনো দাবির সত্যতা নেই, বরং ভাইরাল ভিডিওটি মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে তৈরি। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বিভ্রান্তিকর তথ্য ছড়ানো থেকে বিরত থাকা উচিত।